ওরে বাবা, টাওয়াল কাণ্ড! হ্যাঁ, টাওয়াল মানে সব কাল গিয়ে এক কালে ঠেকেছে আর সেখান থেকে টাওয়াল বেরিয়ে এসেছে। ও মাই ডগ টাইপ সিচুয়েশন একবারে। কি পরিমাণে কন্ট্রোভার্সি চাইছে। দেখো, আমাদের ওয়াইটির কিন্তু একটা জিনিস খুব ভালো, আমাদের ওয়াইটি খুব সুন্দরভাবে না সময়ের সাথে সাথে এক একটা করে জায়গা তৈরি করে না, মানে কন্ট্রোভার্সি করার মতন। আমি এই জিনিসটা ওয়াচ করেছি বেশ ভালোভাবে, যে একটা সুন্দর টপিক বেশ কিছুদিন যাবৎ মানুষরা খাচ্ছে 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 খাচ্ছে, খেতে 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 একই তরকারি ইয়ে তো বোর হয়ে যাচ্ছে। হঠাৎ করে এমন একটা জিনিস ওয়াইটিতে আসলো, সেটা নিয়ে নতুন করে রেসিপি তৈরি হলো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হলো, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে খুব সুন্দরভাবে বক্তৃতা দিতে পারলো। এই জায়গাটা কিন্তু আমাদের ওয়াইটি বরাবর একটা জিনিস করে রাখে, ঠিক আছে? তার সাথে তো ব্লগাররা আছে, কারণ ব্লগাররা যদি কন্ট্রোভার্সিয়াল টপিক না তুলে দেয় তাহলে তো আমাদের পক্ষে কন্ট্রোভার্সি করা একটু চাপের হয়ে যায় বিষয়টা, তাই হোক। যাই হোক, সেরকমই পুনরায় আজকে আরেকটা কন্ট্রোভার্সি হয়েছে, কারণ ये लोग কন্ট্রোভার্সি বহুত পছন্দ করতে হ্যাঁ, মানে কন্ট্রোভার্সি সবসময় চায়, নেগেটিভ হোক পজিটিভ কন্ট্রোভার্সি হোক যেটাই হোক না কেন ভাই, মানুষ আমাকে নিয়ে বলুক। আর এরা ভালো করে জানে নেগেটিভটা মানুষ শুনতে দেখতে বলতে সবটাই পছন্দ করে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, আর অনেকদিন পর আবার সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ অনেকটাই খামখেয়ালিপনা হয়ে যাচ্ছে আমার, হয় মাঝে মধ্যে একটুখানি, বাট সেটাকে কন্টিনিউ করলে হবে না। কাজের জায়গা কাজের জায়গা হিসাবেই রাখতে হবে। ব্লগ চ্যানেলে যেমন ডেলি বেসিকের ওপর আমি চেষ্টা করছি, রেগুলার বেসিকের ওপর কম বেশি ছোটো বড় যেমনই হোক না কেন ব্লগ দেওয়ার, ঠিক সেই রকমই কন্ট্রোভার্সি চ্যানেলকে একদম হেলায় ফেলে দিলে চলবে না, ঠিক আছে? অনেক কষ্ট করে পাওয়া জায়গা ভাই। <coughs> যাই হোক, সেখানে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পাচ্ছি আজকে হঠাৎ করে মানে টাওয়াল চোর ধরা পড়ে গেছে, আর সে কিন্তু রীতিমতন জিম যাওয়া টাওয়াল চোর, বুঝতে পেরেছো তো? আরে হ্যাঁ হ্যাঁ, সোমনাথ মন্দির আজকে ব্লগটা স্টার্টিং করেছে মানে টাওয়াল চোর দিয়ে। দেখো, এই টাওয়ালের বিষয়টা, এই ঘুরতে যাওয়ার পথে এরকম একটা ব্লান্ডার হওয়া, ট্রেনের মধ্যে একটা এরকম স্টাফকে এই ধরনের ভাবে অশ্লীলভাবে অসংলগ্নভাবে অসম্মান করা, এই যে জিনিসটা আমরা কিন্তু দেখেছি, সবাই সেটার প্রতিবাদ করেছি। যদি দেখো মন্দিরা ঠিক হতো তাহলে কিন্তু একজন হলেও কিন্তু সেটাকে বুঝতো, বাট আমি দেখেছি পার্সেন্টেজে যদি ধরি বেশিরভাগ মানুষ কিন্তু এই জিনিসটাকে একদম পরিমাণে একসেপ্ট করেনি যে তুমি একটা স্টাফের সাথে এরকম বিহেভ করতে পারো না, তোমরা অনেক কিছু জানো না, ওদেরকে খোঁজখবর রাখতে হয়, ব্লা ব্লা ব্লা, যে যেরকম পেরেছে উপদেশ দিয়েছে। কিন্তু ঘটনাটা কি, একজন এত প্রফেশনাল মেনটেন করা একজন ব্লগার, সে কি না যদি এরকম কিছু ঘটনা তার সাথে ঘটে থাকে যে কেউ তাকে চোর বলছে, তাহলে তো সবার আগে ক্যামেরাটাই অন করবে। সে ক্যামেরাটা অন করলো, কিন্তু কখন করলো? যখন কিনা সেই লোকটা তাকে না, তারা এই লোকটাকে অপমান করছে সেই সময়টা। কেমন অদ্ভুত লাগলো না বিষয়টা, যেখানে লোকটা কিন্তু কোনো কথা না বলে চুপচাপ চলে গেছে, কারণ কিছু করার নেই, ওদের এই হিসাবটা রাখতে লাগে।
কারণ ওদের যে স্যালারিটা, যেটা যৎ সামান্য একটা মায়না, সেখান থেকে সেই টাকাটা কাটা যায়। সেই ঘটনাটা ঘটে গেছে। এইবার দেখো, আমি একটা জিনিস মনে করি, যখন তুমি ঘুরতে গেছো, এই জিনিসটা আমি ভুল একবার করেছিলাম, সেটা আমি বলি। প্রায় বছর তিনেক আগে আমরা গেছিলাম ইসে, কি বলে, মন্দারমণি ঘুরতে গেছিলাম। মন্দারমণি ঘুরতে গিয়ে আমি দু একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছিলাম। সেখানে কিন্তু মানুষ আমাকে বলেছিল যে ঘুরতে গেছো, ঘোরাটাকে এনজয় করো। বললাম না, সেই সময়টা আর এই সময়টার মধ্যে অনেকটা তফাৎ, ঠিক আছে? তো তখন আমি এখন বুঝতে পারি, ঘুরতে যখন গেছি শুধুমাত্র ঘোরাটায় ফোকাস করব, শুধুমাত্র ফ্যামিলিকে দেবো সময়টা। সেখান থেকে দাঁড়িয়ে আমি এরকম করে হুড়ুং বুড়ুং করে আমি ওখানে বসে বসে একটা ঘুরতে যাওয়ার জায়গা, মানুষ কত রিল্যাক্স থাকে, সেখানে গিয়ে কন্ট্রোভার্সিয়াল টপিকে কন্ট্রোভার্সি করা, এটা তো ভাই খুবই চাপের একটা বিষয়। তো এর আগেও আমি এই জিনিসটা করেছিলাম। আমি যখন 2023-এ একটা মহামারীর মতন একটা ঘটনা ওয়াইটিতে ঘটছিল আমাকে নিয়ে, সেই সময় আমাকে নিয়ে কিন্তু ঘুরতে যাওয়া হয়, ফ্যামিলির একটা ট্যুর হয়। সেটা কোথায় গেলাম, লেপচা জগৎ, তারপরে ছোটা মাংবা, ওই দার্জিলিংয়ের অফবিট জায়গাগুলো। তো সেখানে তখন গেছিলাম, সেইখানে গিয়ে কিন্তু আমি কাম ব্যাক করেছিলাম মোটামুটি একটা কি দুটো ভিডিওর মাধ্যমে। সেই সময় কিন্তু এই মন্দিরার কন্ট্রোভার্সি একবারে তুঙ্গে, বুঝতে পেরেছো তো, মানে এই যে পরকীয়ারত বিষয়টা একবারে তুঙ্গে চলছে, সেটা নিয়ে কিন্তু করেছি। তো এটা এক একটা সময় থাকে, বুঝতে পেরেছো তো? এখন কথা হচ্ছে, এখন এই জিনিসটা বুঝে গেছি। এখন তো এমনি সময় আমি ফ্যামিলিকে টাইম দেওয়ার সূত্রে আমি অনেক সময় ভিডিও স্কিপ করে যাই। সেখানে রীতিমতন মানুষ বলছে যে তোমরা তো ঘুরতে গেছো, তাহলে ঘোরাটাকে এনজয় করো। এই যে কদিন আগে আমাদের এই ঝগড়ুটে কন্ট্রোভার্সি দিদি, যে কিনা ওরফে দালাল, যে কিনা পরিষ্কারভাবে বলে না না মন্দিরা একদম ঝগড়া করতে পারে না, কিন্তু প্রতিদিন মন্দিরা কিন্তু ভিউয়ার্সদেরকে পিঞ্চ করছে, প্রতিদিন ক্রিয়েটারদেরকে পিঞ্চ করছে। যেমন আজকেও করেছে, কি নিয়ে না কেউ মনে হয় কোথাও গিয়ে কোনো সুপুরুষকে, সো কল ইনভাইটেড কমার মধ্যে, কোটেশনের মধ্যে সুপুরুষ, না মানে ওয়াইটির বাজারে সুপুরুষ না মানে কীরকমভাবে সুপুরুষ, দেখনদারি। ভাই আমি পুরুষের দেখনদারিতে বিশ্বাসী না, আমি পুরুষ তাকেই মনে করি যে সঠিক জায়গায় সঠিক স্ট্যান্ড নিতে পারে, নারীদের সম্মান করতে পারে, তাকে গিয়ে আমি বলতে পারি সে একজন সুপুরুষ। কিন্তু এড়া গেড়া নাথু খেড়াকে সুপুরুষ অ্যাটলিস্ট বলা যায় না। তো এরকম সুপুরুষের কাছে গিয়ে কোনো মহিলা নাকি কমেন্ট করেছে যে সোমনাথের হাতে যে পিঙ্ক টাওয়ালটা দেখা গেছে, like seriously Somnath pink towel, না কালার ডিসক্রিমিনেশন করাটা ঠিক না, তবুও পিঙ্ক টাওয়াল মানে আর কোনো colour, orange, red, purple, yellow, sky blue, এনিথিং ব্রাউন, পিঙ্ক, যাই হোক, একটা ছোটো টাওয়াল, একটা বড় টাওয়াল, পিঙ্ক টাওয়াল। তো তারা নিশ্চয়ই কমেন্ট করেছে যে একটা পিঙ্ক টাওয়াল দেখা গেছে, নিশ্চয়ই ওই টাওয়ালটা ওই টাওয়াল। দেখো আমরা সবাই সবাই ভালো করে জানি যে আর যাই করুক মন্দিরা কোনো সময় চুরি চামারি এইসব ছোটো কাজ করবে না। যে কিনা সামান্য বরফ দেখতে গিয়ে মরণ দশা 7,000 টাকা নাকি খরচ করেছে, কারণ ওটা ওদের হিসাবের মধ্যে ছিলই না, ওই লোকেশানটাই ওদের যাওয়ার মধ্যে ছিল না, শুধু বরফ দেখবে সেই কারণের জন্য ওই মিসম্যাচ হয়ে হিসাবটা ভুল হয়ে গেছে। মানে সঠিক হিসাব করে কখন কোথায় কিভাবে যাবে সেটা ওরা করেনি, বরফ দেখবে বলে 7,000 টাকা খরচা। তার উপরে যদি এখন চুরির ইলজাম লাগানো হয় তাহলে তো ভাই বহুত চাপের বিষয়। তার উপরে পিঙ্ক টাওয়াল না, যে কোনো আমাদের বাইরে আমরা গেলে আমাদের সমস্ত পরিষ্কার হোয়াইট টাওয়াল ইউজ করতে দেয়, ঠিক আছে। তো সেখানে যখন সোমনাথকে বলে তখন সোমনাথ কিছু কটূক্তি করেছে, সেটা কি, যেমন ফার্স্ট কথা হচ্ছে কে সেই মহান ব্যক্তি? বলো না, একজন মহিলা। ও মহিলা, মহিলাদের আর কাজ কি আছে, সারাদিন লোকের ঘরের চর্চা করা, এই করা সেই করা। তাই ভাই মুখটা খুলিও না, বুঝেছো? মুখটা আর খুলিও না, মহিলাদের আর কাজ কি আছে? তোমাদের এই সিনাগর্দানের মাংস খাওয়া কন্ট্রোভার্সি দিদি, সেও কিন্তু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর তারও কিন্তু ঘরে খেয়ে দিয়ে কাজকর্ম করার পরেও লোকের বাড়িতে হাঁড়িতে চাল ধুচ্ছে নাকি বাটিতে ধুচ্ছে, কে কার সাথে পরকীয়া করছে কি করছে না, কার বাচ্চা তার নিজের কি নিজের না, কার ঘরে কটা পদ রান্না হলো সেটা বাসি না টাটকা, কে ব্লগটা বাসি দিচ্ছে না টাটকা দিচ্ছে, এরকম হকগোলার খবর নিয়ে বেড়াতো তোমাদের এই কন্ট্রোভার্সি দিদি। তাহলে জুতোটা কি বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকলে নাকি ইনক্লুড তোমাদের এই সিনাগর্দানের মাংস খাওয়া এই দিদিকেও দিলে? হ্যাঁ, তাকেও তো ইনক্লুড করলে, কারণ সেও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে মহিলা, তার উপরে যে তার কাজ কি আছে, কাজটা কি আছে, লোকের ঘরের পিন্ডি চটকানো ছাড়া এক্স্যাক্টলি তার কাজটা কি আছে? সত্যিই তো, তাই না? একটা সময় তো তোমার ঘরকেও ছিঁড়ে খেতে সময় নেয়নি, তাই না? আহা, এখন সোনা ভাই হয়ে গেছে একবারে, হ্যাঁ সেদ্ধ খাওয়ালেই একবারে মন খুশি। আমি খালি ভাবি যত রাজ্যের নটাঙ্কি এই ওয়াইটির বাজারে এসে আমরা সবাই দেখতে পেলাম। তারপরে কি বলছে যে পুরুষ মানুষের অত এ নেই, তাই পুরুষ মানুষ করে না? তা বলছি এই কদিন আগে এই আগ বাড়িয়ে গিয়ে ওয়াইটিরই আরেকজন মেল ক্রিয়েটারকে তুমি পুরুষ তো, হ্যাঁ পুরুষের মতনই তো দেখতে, তো পুরুষ হয়ে কেন ভাই গেছিলে যে ও অমুকে এই বোতল খেয়েছে, এইটা আমার ঘরেও পড়ে আছে, আমি জানি এটা ওল্ড মং না মানে পুরনো বৃদ্ধা, হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ সেই বেলায় তুমি পুরুষ ছিলে না, পুরুষের খোলসটা রেখে দিয়ে গেছিলে? ছবিটা পাঠানোর সময় পুরুষের খোলসটা রেখে দিয়ে অন্য কিছুতে গেছিলে? ও আচ্ছা আচ্ছা, নাটক নছর লাগিয়ে একটু অন্য জায়গায় মেরো, হ্যাঁ সোমনাথ, অন্য জায়গায় মেরো। নারীদের সময় নেই, নারীরা এইসব করে বেড়ায়। তো বলছি তোমারও তো অঢাল সময় ভাই, জিমটুকু করা ছাড়া, তাও বউয়ের পয়সায়। আর কি করো ভাই, আর কি করো? তোমাদের সিনাগর্দানের মাংস খাওয়া দিদি তো বলেছে, আজকে একা যদি হতো তাহলে তুমি কোনোদিনও পয়সা জমাতে পারতে না এরকম বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তাই তো বউয়ের পদতলে থাকতে হয়। আহা, কিছু করার নেই, কিছু করার নেই। বউকে তো ফিরিয়ে আনতেই হতো না, বউকে ফিরিয়ে না আনলে তো চাপের বিষয় হয়ে যেত। দেখো এই কড়া কড়া কথাগুলো বলতে লাগে যখন কিনা তোমরা সামনে থেকে চিমটি কাটার চেষ্টা করো, বুঝেছো? বেশি চিমটি কেটো না, পুরনো দগদগা ঘা আবার জেগে উঠবে, বুঝেছো? অন্যের মহিলার বাড়ির কাজ আছে কি নেই সেই চিন্তা না করে তোমার বাড়ির ঘরের মহিলাটা কি করেছিল? একজন দালাল হায়ার করেছিল যাকে দিয়ে তোমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে নাঙ্গা করিয়েছে, ইনক্লুড হার মাদার। হ্যাঁ, আর উল্টো দিয়ে কি করেছে, নিজের মানে কি বলে ওই যে হিন্দিতে কথাটা আছে না, হ্যাওয়ানিয়ত কা নঙ্গা নাচ করে বেরিয়েছে, তাই না? তাই তো, একদমই তাই। নারী হয়ে তোমার বাড়ির বউয়ের এত কাজ ছিল, সেই কাজের ফাঁকেও তার ভালো লেগে মনে হয়েছে যে তুমি অ্যাজ এ হাজব্যান্ড পারফেক্ট না, অন্য কাউকে দরকার লাগতে পারে। মানে ভাবতে পারছো? ভাবা যায়? হ্যাঁ, সেই তোমরা কিনা আজকে বসে অন্য ভিউয়ার্সদেরকে কটাক্ষ করছো। একজন খুব সুন্দর কমেন্ট করেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কজন দেখে, সত্যিই তো, কিন্তু তোমাদের তো 50,000-এর ওপরে লোক দেখে ডেলি বেসিকের ওপরে। তাহলে সেখানে দাঁড়িয়ে এই যে তুইতাকারি করে খুব কি নিজেদেরকে শালীনতাপূর্ণ দেখালে? এই নোংরা কন্ট্রোভার্সিগুলো না করলেই নয়, চুপচাপ ভিডিও করা, ঘোরা, এইটুকু না করলে করতে পারছো না? ঠিক কথাই বলেছে, কিন্তু সেটা করলে তো চলবে না, কারণ এর পরের ট্রিপটা কাশ্মীরে, কাশ্মীরের টাকাটা তো তুলতে হবে। আর কাশ্মীরের টাকা তুলতে গেলে এই ধরনের নটাঙ্কি করতেই হবে। যে কিনা একজন খোদ নিজে পুরুষ হয়ে লেনা নেই দেনা নেই, এই সিনাগর্দানের মাংস খাওয়া কন্ট্রোভার্সি দিদিকে নাঙ্গা করার জন্য কোন ব্র্যান্ড খাচ্ছে আর কত এমএল এর বোতল হয় সেই হিসাব একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দিচ্ছে। সে আবার এখানে বসে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ আছে কি নেই, হ্যাঁ তোমরা দেখাতে পারবে, কেউ বলতে পারবে না। বললেই দোষের হয়ে যায়, বললেই দোষের হয়ে যায়। ভাই যদি দোষের হয়ে যায়, হয়ে গেলে হয়ে যাবে, যেটা কথা সেটা কথা, বুঝেছ? নোংরামি শুরু করবে, নোংরামি দিয়েই কিন্তু সেটাকে শেষ করা হবে, এটা মাথায় রাখবে। হাজারটা মানে দোষ করার পরে গলা উঁচিয়ে তোমরা যখন কথা বলতে আসো, নিজেদের দিকে একবার ফিরে তাকাও। ৩,৫০০ টাকা দিয়ে তুমি জিম ভর্তি হয়েছো, জিমে গিয়ে কি কি পেয়েছো, কি উখড়েছো ভাই? জিমে ভর্তি হয়ে গিয়ে কি কি উখড়ে ফেলেছো তুমি বলো তো? একটু বলো না যে আমি এগুলো এগুলো উখড়েছি। জিম তো গেলে বউকে ফেরত নিয়ে আসার পর মনে করলে নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখলে হয়তো বউ থেকে যাবে, আর দ্বিতীয়বার এরকম কিছু ঘটনা ঘটাবে না।
আর সেখানে দাঁড়িয়ে প্রতিদিন যে দিদি মানে গলা উঁচিয়ে বললো, না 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 না, আমার সোনা বনু কিছুতেই ঝগড়া করতে পারে না, সেই সোনা বনু প্রতিনিয়ত নিজের রূপ দেখছে। সোনা বনু না, শিয়ানা বনু, বুঝতে পেরেছ? নাহলে নিজের পরিবারের লোকজনকে অন্যের হাতে তুলে দিয়ে নাও ছেড়ো ওদের, কাটাছেড়া করো, করো মৌখিক ধর্ষণ, এটা পারে? এটা কখনোই করতে পারে না, এটা কখনোই করতে পারে না, বুঝেছো? এই হলো ব্যাপার। তো চলো ভিডিওটা এত দূরই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নিজেদের যে ফেস ভ্যালুটা আছে, নিজেদের যে জায়গাটা তৈরি করেছো, মানুষ এত ভালোবাসা দেয় বা ভালোবাসা পাচ্ছ, সেটাকে যত্ন করে রাখতে শেখো, সেটাকে যত্ন করে রাখতে শেখো, তোমাদেরই কাজে লাগবে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বসেই থাকবো খুদ ধরার জন্য, কিন্তু নিজেরাও একটু নিজেদের কথাবার্তার মধ্যে শালীনতা আনো, ভদ্রতা আনো, তারপরে গিয়ে অন্যদের দিকে আঙ্গুল তুলবে। আশা করি বোঝাতে পারছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।